জীবনের বাস্তব কিছু ঘটনা আপনাদের সাথে শেয়ার করতে চাই, এতে আমার একটু হলেও কষ্টটা হালকা হবে। আমি একজনকে ভালোবেসে বিয়ে করেছি। আমার বাড়ির মা বাবা ভাই বোনদের অবাধ্য হয়ে আমি ভালোবেসে বিয়ে করেছি। আমার বউ অনেক অসুস্থ ছিল। আমি তাকে সর্বপ্রথম দেখেই ভেবেছি সবাই তো ভালো নিয়ে সংসার করেন, আমি না হয় একজন অসুস্থ মেয়েকে নিয়ে সুখের সংসার করব আল্লাহর দয়াতে। তারপর যখন আমি তাকে বিয়ে করি তখন আমার বউ অনেক অসুস্থ ছিল, তার মেরুদণ্ডের হাড় ভাঙা। সেই অবস্থাতেই তাকে আমি বিয়ে করি। এরপর তাকে চিকিৎসা করা শুরু করলাম। চিকিৎসা করানোর পর সে কিছুটা সুস্থ হয়ে ওঠে। ডাক্তারের পরামর্শ অনুযায়ী এইভাবে তিনটা বছর কাটতে থাকে। আমার বউকে টয়লেট করানো, কাপড় ধোয়া, গোসল করানো, এই সবগুলো আমি এবং আমার মা মিলে করতাম। অতঃপর ডাক্তার পরামর্শ দিল তাকে সুস্থ করতে হলে তার সাথে কোনো শারীরিক সম্পর্ক করা যাবে না। সে অবস্থায় আমি সিদ্ধান্ত নিলাম আমি বিদেশে চলে যাব। এর আট মাস আগে থেকে আমার বউ তার বাবার বাড়িতে থাকতে শুরু করে। অনেক রিকোয়েস্ট করেও তাকে আনতে পারিনি। শেষ পর্যায়ে আমার বাবা অনেক অনুরোধ করে তাকে বাসায় নিয়ে আসে। এটা ছিল আগস্টের পনেরো তারিখ। তার সাথে আমার শ্বশুর শাশুড়িও আসে। পরের দিন ষোলো তারিখে আমি বাড়ি থেকে বের হয়ে আসি বিদেশ যাওয়ার জন্য। সতেরো তারিখ চট্টগ্রাম থেকে আমার বিমানবন্দরে ফ্লাইট হয় সাউথ আফ্রিকার উদ্দেশ্যে। আমি বিদেশে চলে আসার পর ভালোই কেটেছিল আমাদের দিনগুলো। তারপর আমার বউ বলল সে ভালোভাবে কোরআন শিক্ষা করতে চায় এবং কোরআনের বিষয়ে সে আরো কিছু জানতে চায়। আমি তাকে অনুমতি দিয়ে বললাম, ঠিক আছে, তুমি দিনের পথে এগিয়ে যাও। অনলাইনে কোরআন সম্পর্কে বিস্তারিত জানার জন্য আমি বাড়িতে ওয়াইফাই লাইন লাগিয়ে দিলাম। এইভাবেই চলতে থাকে আমাদের দিনগুলো। এইভাবে দিনের পর দিন, মাসের পর মাস কাটতে লাগলো। এর মধ্যে আমি একটা ব্যাপার খেয়াল করলাম, আস্তে আস্তে সে আমার কাছ থেকে দূরে সরে যাচ্ছে। বিষয়টা বুঝতে পেরে আমার শ্বশুর বাড়িতে আমার শাশুড়ি এবং শালিকে কথাগুলো বলি। তারা বলে তাদের মেয়ে এই ধরনের না। এইভাবেই চলতে চলতে আমাদের দিন চলে যাচ্ছে, কিন্তু সে আরো অবহেলা করে যাচ্ছে আমাকে। সে তার বাবার বাড়িতেই থাকে আর অনলাইনে ইমো গ্রুপে ইসলাম শিক্ষা নেয়। আমি ফোন দেই, সে আমার ফোন রিসিভ করে না। একদিন, দুই দিন, দশ দিন পর সে আমার ফোন রিসিভ করে। বলে সহিভাবে ইসলামিক শিক্ষা নেওয়ার জন্য অনলাইনে ইমো গ্রুপে বেশি থাকে। আমি শ্বশুর বাড়িতে বিষয়টা জানাই, তারা বলে এটা তোমাদের স্বামী স্ত্রীর বিষয়। এক পর্যায়ে সে আমাকে ইমো থেকে ব্লক করে দেয়। এর আগে সে আমাকে বলেছে যে সে হোয়াটসঅ্যাপ এবং মেসেঞ্জার ব্যবহার করে না। এরপর আমি টের পেয়েছি সে হোয়াটসঅ্যাপ এবং ফেসবুক ব্যবহার করে। আমি এটা জেনে যাওয়ায় সে আমাকে এক পর্যায়ে সবকিছু থেকে ব্লক করে দিয়েছে। এখন আমি যে কোনো নাম্বার থেকে বা যে কোনো ফোন থেকেই ফোন দেই, সে আমাকে ব্লক করে দেয়। এখন শুধু তার টাকা পয়সা প্রয়োজন পড়লেই সে আমাকে ফোন দেয়, আমি তাকে টাকা পাঠিয়ে দিই। এখন সে তার বাবার বাড়িতেও নেই, কোথায় চলে গেছে সেটাও জানি না। এই বিষয়ে আমার শাশুড়ি এবং শ্বশুরকে জিজ্ঞেস করা হয়েছে, তারাও বলেছে তারা নাকি জানে না। তারপর ভিন্নভাবে তাকে আমি ফেসবুকে ফলো করতে থাকি। তারপর দেখি এখান থেকেও একদিন সে আমাকে ব্লক করে দিয়েছে। এর মধ্যে একটা ছেলে যাকে আমি চিনিই না, তার বাড়ি কোথায়, তার নাম কি, তাও আমি জানি না। সে আমার ইমুতে মেসেজ করে এবং ভয়েস রেকর্ড পাঠায়। পরবর্তীতে সে ছেলেটা আমাকে হুমকি দিয়ে বলে, তোমার বউকে তুমি ছেড়ে দাও। এখন আমার বউর সাথে আমার কোনো যোগাযোগ নেই। যোগাযোগ করার চেষ্টা করি অন্য নাম্বার দিয়ে, কিন্তু সে ব্লক করে দেয়। আমার শ্বশুর বাড়ি মানিকগঞ্জ জেলার হরিরামপুর থানায়। যার জন্য ঘর বানাইলাম সেই রইল না ঘরে, সে ঘর উড়াই নিল কালবৈশাখীর ঝড়ে। এটা একটা ভাইয়ের জীবনের গল্প। ভাই, আপনি নিজেই জেনে শুনে একটা অসুস্থ মেয়েকে বিয়ে করলেন, আবার আপনি হাড়ভাঙ্গা পরিশ্রম করে তাকে সেই টাকাও দিলেন, তাকে চিকিৎসা করে তাকে সুস্থও করলেন, সে যা চাইলো তাকে তাই করতে দিলেন, অর্থাৎ আপনি তাকে উড়ার জন্য পাখা দিলেন। তারপর সে আপনার ঘর শূন্য করে সে উড়াল দিল। আসলে যে নারীরা সংসার করতে চায় তারা স্বামীর শত অত্যাচার, অবহেলা এবং অভাবের মধ্যেও সংসার করতে চায়। আর যে সকল নারীরা সংসার করতে চায় না তাদেরকে রাজপ্রাসাদ বানিয়ে দিয়ে রাখলেও তারা আপনার সংসারে থাকবে না। একজন স্বার্থপর নারীর জন্য দশটা ভালো নারীর বদনাম হয়, আবার একজন স্বার্থপর পুরুষের জন্য দশটা ভালো পুরুষের বদনাম হয়। বাস্তব জীবনের ঘটনাটি কিরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর বাস্তব জীবনের ঘটনা শুনতে চাইলে এবং বলতে চাইলে পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ইউটিউবে আফসানা ড্রিম নামে আমার একটা চ্যানেল আছে, সেখানে গিয়েও বাস্তব ঘটনার ভিডিওগুলো দেখে আসতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।